দর্শক, এই হচ্ছে আমাদের নতুন ডিজাইনের আপনার ষাট ভোল্ট একশো এম্পিয়ার লিথিয়াম ফসফেট ব্যাটারি। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে একটা লম্বা এবং একটার স্ট্যান্ডার্ড সাইজ। এটা আসলে কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল আমাকে সাড়ে ছয় ইঞ্চির মধ্যে করে দিতে। তো আমাদের হাইটটা এখানে সাড়ে ছয় ইঞ্চি, আর এদিকে আছে হচ্ছে চোদ্দো, চোদ্দোরও কম, তেরো ইঞ্চি আর কি। আর এটাতে তো অ্যাজ ইউজুয়াল এটা যে কোনোখানেই বসবে। তো দুইটাতেই আমরা জেকে বিএমএস ইউজ করেছি। এখানে আমরা এটা একটা গাড়িতেই যাবে, তো এই জন্য আর কি দুইটাতেই আমরা ডিসপ্লে কানেকশন করিনি, একটাতে সুইচ দিয়েছি, একটাতে কানেকশন দিয়েছি। তো এই দেখেন এখানে ব্যাটারিতে রয়েছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট এবং sixty eight point three volt. এটা নতুন করে কনফিগারেশন করা হয়েছে তাই এরকম দেখাচ্ছে। অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট চার্জ আছে এখানে। আর এর সাথে দিব আমরা একটা টোয়েন্টি এম্পিয়ারের ফাস্ট চার্জার। তো এটাই আর কি দেখানো ছিল। দেখেন কতটুক, কত হাইটের ডিফারেন্স। এই যে এই, আর এই পাশেই রয়েছে আমাদের ষাট ভোল্ট বিগ গাই আর কি, এটা দুশো এম্পিয়ার। আর আমরা সবগুলাই করার আগে অবশ্যই এর ক্যাপাসিটি টেস্টার দিয়ে টেস্ট করে তারপরে আমরা অ্যাসেম্বল করে থাকি, কারণ একটা সেলের কোয়ালিটি কীরকম আছে সেটা অবশ্যই দেখার বিষয়, কারণ সবগুলো ইভিতে চলবে আর এখানে সবসময় হাই লোড থাকে। তো এই হচ্ছে আমাদের সেট আপ। নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।